ভাই ভাই গতকাল কালরাত্রি টু এর শুটিং, I mean not গতকাল, গতকাল যেহেতু র্যাপ আপ ছিল কালরাত্রি টু এর শ্যুট এন্ড, ঠিক আছে। তো যে লাস্ট শটটা ছিল সেটা I think গঙ্গার পাড়েতে শ্যুট হয়েছে, ঠিক আছে। তো গত পরশু সৌমি একটা ইনস্টা স্টোরি দিয়েছিল, যেখানে আমরা দেখতে পেয়েছি সৌমি একটা চায়ের কাপের সাথে গঙ্গার পাড়ে ইউনো মুমেন্টটাকে এনজয় করছে। তো দেন আমরা জানতে পারলাম গঙ্গার পাড়েতেই একটা শট ছিল, ঠিক আছে। আর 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 একটা জিনিস আমার চোখে পড়েছে, জিনিসটা হচ্ছে I think, জানি না এটা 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 সিরিজের এন্ডে দেখানো হবে বা কি জানি না, ঠিক আছে। তো একটা ক্লিপ এসেছে, একটা ক্লিপ সার্কুলেট হচ্ছে, মানে বিহাইন্ড the scenes শুটিংয়েরই দৃশ্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি সৌমি মানে দেবী, দেবী না কাউকে খুঁজছে, ঠিক আছে, একে ওকে তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি কি এনাকে দেখেছেন, ঠিক আছে। ক্লিপটা দেখে এরকমই মনে হচ্ছে যে ভাই সৌমি বা দেবী কাউকে একটা খুঁজছে, কাউকে একটা খুঁজছে, ঠিক আছে, কিছু একটা উদ্দেশ্যে বা কাউকে কোনো ব্যক্তিকে খুঁজছে, রাস্তার লোকেদের দাঁড় করিয়ে করিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি কি দেখেছেন, আচ্ছা আপনি কি দেখেছেন, পুরো মরিয়া হয়ে খুঁজছে, ঠিক আছে। তো এই শটটা I think ওই গঙ্গার আশেপাশেই হবে। দেন ভাই গতকাল জানতে পারলাম র্যাপ আপ হয়ে গেছে, ঠিক আছে। আমার ভিডিওটা বানানোর পরেই ভাই আপডেটগুলো এসেছে। গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তারপরে আমি আপডেটগুলো পেলাম যে ভাই কালরাত্রি টু এর শ্যুট অ্যান্ড শুটিং কমপ্লিট। ভাই খুব ফাস্ট কাজ হয়েছে কিন্তু, হ্যাঁ ঠিক আছে, হইচইয়ের কাজ ঠিক আছে, বাট ভাই প্রচণ্ড তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে আমার যতটা মনে হয়, আমার যতটা এক্সপিরিয়েন্স, আমার যতটা অভিজ্ঞতা, সেই হিসাবে আমার মনে হচ্ছে ভাই খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে। অ্যান্ড সৌমির মুখের স্মাইল বা স্যাটিসফ্যাকশান দেখে তো মনেই হচ্ছে কাজটা তাড়াতাড়ি হলেও ভালো কাজ হয়েছে, ঠিক আছে। তো সৌমি গতকাল সৌমি গতকাল তিনটে পোস্ট করেছে, তিনটে তিনটে ফটো পোস্ট করে র্যাপ আপের ঘোষণা করে দিয়েছে। তো সৌমি লিখেছে, wrapped up wrapped up the show the shoot today today মানে কালকে গতকাল র্যাপ আপ হয়ে গেছে, ঠিক আছে। And and it and it still feels unreal how quickly it all come to an end. হ্যাঁ, এরাই বলছে যে ভাই র্যাপ আপ হয়ে গেছে, আজ র্যাপ আপ হয়ে গেছে মানে গতকাল। এটা এখনও এখনও মনে হচ্ছে ভাই কতটা অবাস্তব মনে হচ্ছে, ঠিক আছে। মানে সৌমি যেই শ্যুটটা কমপ্লিট করে ফেলেছে, এটাও সৌমির কাছে খুব অবাস্তব মনে হচ্ছে, কারণ কিছুদিন আগের যে পরিস্থিতি ছিল সেটা তো অন্যই ছিল, তাই না? লিখেছে how quickly it all come to an end, মানে কি তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে এলো। বুঝতে পারছি ভাই, মুমেন্টটা ইমোশনাল তো হবে, ঠিক আছে। যখন তুমি কোনো শুটিং করছো, ইউনো লোকেশানে, মানে তাদের সাথে তুমি থাকছো, তোমার সহ অভিনেতা বা অভিনেত্রীদের সাথে, তাদের সাথে তোমার সারাদিনটা কাটছে, সময় কাটছে, হাসি মজা গল্প ঠাট্টা খাওয়া দাওয়া সবই। এবার যখন শেষ হয় না, একটা মন খারাপ তো লাগে, ঠিক আছে। দেন লিখেছে from the directorial and technical teams to the production crew, hair, makeup and costume, every single person was a joy to work with. মানে সব ডিপার্টমেন্টের মানুষের সাথে কাজ করে ভালো লেগেছে, ঠিক আছে। ইট ওয়াজ, এটা তার জন্য খুব মানে এটা জয়ফুল ইউনো এক্সপিরিয়েন্স ছিল আর কি। তার সাথে কাজ করে খুব ভালো লেগেছে, তার মজা লেগেছে, ঠিক আছে। দেন তো ডিরেক্টরকে thanks জানিয়েছে, কারণ ডিরেক্টর সৌমি যখন সৌমি যখন অসুস্থ ছিল তখনও নাকি ডিরেক্টর তাকে ফোন করে করে মোটিভেট করতো, ঠিক আছে। সৌমি তখন তখনও তাকে মানে ইন্সপায়ার করতো, বলতো যে হ্যাঁ তুমি করতে পারবে, ঠিক আছে, হতে পারে তুমি এই মুহূর্তে অসুস্থ, বাট তুমি এই জিনিসটাকে পুল অফ করতে পারবে। তো এই মোটিভেশনটা কিন্তু জুগিয়ে গেছে ডিরেক্টর আয়ান চক্রবর্তী, ঠিক আছে।
দেন লিখেছে truly grateful for this journey. Of course ভাই, একটা ওয়েব সিরিজে কাজ করা বা লিড প্লে করাটা চারটিখানি কথা তো না, তাই না? এটা খুব বড় বড় বিষয় ভাই। তার উপর হইচইয়ের মতো একটা মেন স্ট্রিম ইউনো প্ল্যাটফর্মেতে, বুঝতে পারছেন? দেন তো সৌমির ফ্যান পেজ থেকেও অনেক কটা পোস্ট করা হয়েছে, তারা অনেক কিছু লিখেছে, লাইক যেমন লিখেছে it's a wrap for Kaalratri two, yeah the wait is finally over, the much awaited Kaalratri two is coming soon, wishing the entire team all the best, may this web series be a huge hit. হ্যাঁ, অবশ্যই হিট হবে, বড় হিট হবে, কারণ কালরাত্রি যতটা হিট হয়েছিল, দেন অ্যাওয়ার্ড অ্যান্ড অল, হ্যাঁ ক্রিটিসাইজও হয়েছিল অনেক অনেক রকমের, ঠিক আছে ঠিক আছে, চর্চা হয়েছিল, নেগেটিভ রিভিউ এসেছিলো, পজিটিভ রিভিউ এসেছিলো, মিক্স রিভিউ এসেছিলো, সবই ছিল। তার তার মাঝে অ্যাওয়ার্ডও পেয়েছে, প্রশংসাও পেয়েছে। তো কালরাত্রি টু ভাই হিউজ হিট হবে, ঠিক আছে, আর লিখে রেখে দাও, হবে, কিছু করার নেই, খুব খুব ভালো হবে। যাই হোক, আর লিখেছে যাই হোক, দেন লিখেছে best of luck to everyone involved, this is my, আচ্ছা ঠিক আছে বুঝলাম, ওকে। আর সৌমি যে যেটা দেখলাম, সৌমি কিন্তু খুব গ্রেটফুল, ঠিক আছে, পুরো টিমটার প্রতি, মেকআপ থেকে শুরু করে hair, makeup, costume, directorial team, technical team, সবার সাথে খুবই গ্রেটফুল, যেটা বুঝতে পারলাম। তাদের সাথে ফটো দিয়েছে একসাথে, একটা wrap up you know frame click করিয়ে সেটাই ইনস্টাতে শেয়ার করেছে। সত্যি খুব মজা নিয়ে কিন্তু কাজটা করেছে। আমি বরাবর বলে আসছি, আমি বারংবার বলছি, সৌমি বা অন্য ও কো অ্যাক্টাররা খুব মজা নিয়ে কাজটা করেছে, ঠিক আছে। আর ডিরেক্টরের মুখেও ভাই আলাদা লেভেলেরই হাসি, আয়ান চক্রবর্তীর মুখে খুব স্মাইল করেছে, মানে কাজটা সত্যি নেক্সট লেভেল হয়েছে কিন্তু আমার যতটা মনে হয়। দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি শ্যুট হতে পারে, বাট কাজটা কিন্তু ভালোই হয়েছে। এটা আমার ইউনো কী বলবো, আমার মন বলছে এটা, ঠিক আছে।
বাকি সৌমি তারপর দেখলাম ইউনো ফোনের ক্যামেরা অন করে সবার সাথে ব্লগ করেছে, লাইক মিনি ব্লগ বলতে পারো। I hope ব্লগটা হয়তো সৌমি তার ইউটিউব চ্যানেলে বা ইনস্টাতে আপলোড করতে পারে, ঠিক আছে, রিলসের মাধ্যমে বা ইউটিউবের শর্টসের মাধ্যমে বা ইউটিউবে কোনো ভিডিওর মাধ্যমে আপলোড করতে পারে, কারণ অনেক কিছুই তো সবার আর কি অভিজ্ঞতা নিচ্ছিল, বাইট বাইট নিচ্ছিল, যেহেতু র্যাপ আপ, সবার কাছে গিয়ে ক্যামেরাটা ধরে তার সাথে হাসি মজা, তাদের কি এক্সপিরিয়েন্স সবটা আর কি তুলে ধরছিল। ভালো ভাই, হেভি। হ্যাঁ হ্যাঁ, যতটা মজা নিয়ে কাজটা করেছে বা যতটা মজা নিয়ে তো শুধু না, কাজটা সিরিয়াস কাজ, ঠিক আছে। আমরা তো জানি কালরাত্রি, কালরাত্রির থিমটা কি, তাই না, গল্পটা কেমন, খুবই সিরিয়াস, খুবই ইউনো সাসপেন্স, থ্রিল সবই আছে, কি নেই, সবই আছে, ইমোশন অনেক কিছুই আছে, ঠিক আছে, ট্র্যাজেডি সবই আছে। তো ইয়া, শুধু মজা নিয়ে তো করলে হবে না, কাজটা যেহেতু সিরিয়াস ফরম্যাটের একটা কাজ, সিরিয়াস থিম কাজটা, তো I hope খুব ভালো করে কাজ হয়েছে। তবে ভাই র্যাপ আপ হয়ে গেছে, কিছু করার নেই। আমি ভেবেছিলাম হয়তো এখনও এক দু সপ্তাহ শুটিং হবে, বাট হয়নি, গতকালই র্যাপ আপ হয়ে গেছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।